রাঘব, ওরে রাঘব, জলায় গরুটা বেঁধে দিয়ে এসেছি, একটু নিয়ে আসবি বাবা? নিয়ে আসলে খুব উপকার হতো।
তুমি যখন পারবে না তো এত দূরে দিয়ে আসো কেন? যত সব। আর আমার ওই জায়গায় যেতে ভালো লাগে না, সে শুনবে না।
যা বাবা যা, কাল থেকে আর দূরে বাঁধবো না, এই বাড়িতেই রেখে দেব, আর এখানেই আনাজপত্র যা হবে খেতে দেবো।
ঠিক আছে ঠিক আছে, আজকে আমি যাচ্ছি, আর আমাকে কোনো দিন আনতে বলবে না। আর তারপর রাঘব গরু আনতে চলে যায়, আর জমিদারের ছেলে বাড়িতে আসে। বুড়ি, এই বুড়ি, কোথায় গেলি? একটু বাইরের দিকে আয়, তারপর দেখছি।
আরে সকাল সকাল জমিদার বাবু যে, আসুন এই ঘরে বসুন।
না না, আমি এখানে বসতে আসিনি। তোর বাড়ির খাজনা অনেক বাকি হয়ে গেছে, এবার বাড়ি ভিটে যে নিলাম হবে।
বাবু, এবারের মতো মুকুব করে দিন, আমি কোথায় পাবো?
না না, কোথায় পাবে আমি জানি না, আমার এই কদিনের মধ্যেই টাকা চাই।
ঠিক আছে, আমার কপিলা যখন দুধ দেবে তখনই শোধ দেবো।
ঠিক আছে ঠিক আছে, আমি কিন্তু বেশি দিন সময় দেবো না, এর পরের হপ্তাতেই আমার শোধ দিতে হবে। আর এরপর রাঘব বাড়ি ফিরে আসে, আর ঠাকুমা সব তাকে বলে।
জানিস রাঘব, আজকে জমিদার বাবু বাড়িতে এসেছিল, বাড়ির খাজনা না দিতে পারলে সব নিলামে তুলবে।
হ্যাঁ তাই নাকি? ঠিক আছে, আমিও দেখে নেব কিভাবে নিলামে তোলে। বজ্জাত জমিদার, যত গরিবের উপর নিলাম, আমিও দেখব কি করে।
এই বুড়ি, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? আজ তোর একদিন কি আমার একদিন। আর তোর নাতি কোথায়? তার সঙ্গেও একটা আমার বোঝাপড়া আছে।
কি হয়েছে শম্ভুচরণ, তা এত চেঁচামেচি করছো কেন?
আরে চেঁচামেচি করছি কি আর সাধে? তোর গরু যখন খাবার জোগাতেই পারবি না, তখন গরু পুষিস কেন? যা বেচে দেগা। আর গরুর স্বাস্থ্য শরীর তো ভালোই আছে, যা মুসলিমদের হাতে দিয়ে দে।
শম্ভুচরণ, তুমি ও কথা বলছো কেন?
কেন বলবো না শুনি? সব জমির ধান আমার নষ্ট করে দিয়েছে, আর আমি জমিদারের কাছে নালিশ জানাবো, দেখি কি করে গরু পুষতে পারিস। আর হয়েছেও যত অকর্মণ্যের দল।
ঠিক আছে, তুমি যা পারো করে নিয়ে যাও, আর দেখি জমিদারও কি করে।
ও বাবা, আবার চোরের মায়ের বড় গলা।
শোনো শোনো শোনো, আজকে বিকেলে গ্রামে এক সালিসি সভা আয়োজন করা হয়েছে। তাই সমস্ত গ্রামবাসীকে সভায় আসার জন্য আমন্ত্রণ জানানো হইতেছে। আর এই সভায় যোগদান না দিলে তার শাস্তি আছে।
হ্যাঁ গো, জমিদার আবার কার সালিসি সভা ডেকেছেন এখন?
জানি না গো, কার আবার কপাল পুড়ল, ভগবানই জানে। তাহলে শম্ভু, বুড়ির ওপর তোমার কি অভিযোগ এখানে বলো, তারপর দেখছি।
জমিদার বাবু, বুড়ির গরু আমার সব ফসল খেয়ে নষ্ট করেছে, আর এখন আমায় এই ফসলের ক্ষতিপূরণ দিতে হবে প্রায় তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্ষতিপূরণ তো দিতেই হবে, না হলে চলবে না। কিন্তু গরুতে খেয়েছে বলে কি ক্ষতিপূরণ টাকাই দিতে হবে?
না না, আমি কোনো কথাই শুনবো না, আমাকে তিন হাজার টাকাই দিতে হবে।
তা তো দিতেই হবে। আর বাড়ির খাজনা না দেওয়ার জন্য বুড়িকে এই গাঁও থেকে বিতাড়িত করব। আর তারপর জমিদারকে অনেক কথা বলে সেখান থেকে চলে যায়।
উহ বাবা, আর হাঁটতে পারছি না, আর যে কত দূর হাঁটতে হবে, আর পথ তো শেষই হচ্ছে না, কখন যে কোথায় পৌঁছাবো।
হে ভগবান, তুমি আর কত দুঃখ দেবে আমাদের।
ওহ, ঠাকুমাটা আবার কোথায় গেল? এই তো আসছিল দেখলাম, ওই তো মনে হচ্ছে, হ্যাঁ ওই তো আসছে।
রাঘব, রাঘব, একা যাস না, এখন সন্ধ্যা হয়ে গেছে যে।
তারপর এক বাঁশবাগানের মধ্যে ঢুকে পড়ে আর গভীর রাত হয়ে যায়। ঠাকুমা, এখন অনেক রাত হয়ে গেল যে, কি করি?
আমাদের ভাগ্যে যা আছে তাই হবে, আর গরিবের কপাল। এই কে রে আমাদের এত ডিস্টার্ব করছিস? কার এত দুঃসাহস?
আরে পেদনিমা, এটা ডিস্টার্ব হবে না, ওটা হবে ডিস্টার্ব।
ওই হলো আর কি। আর তোকে আমি অত আমার ভুল ধরতে বলেছি? হ্যাঁ।
ও বাবা, তোমরা কে? তোমরা এখানে সামনে আমাদের এসো দেখি।
এত রাত্রিরে তোরা আমাকে জ্বালাচ্ছিস কেন রে? জমিদার আমাদের নির্দোষে গ্রাম থেকে বিতাড়িত করে দিয়েছে।
পেদনিমা পেদনিমা, তোমার তো অনেক ক্ষমতা, তাহলে তুমি একটা ব্যবস্থা করে দাও, ওরা অনেক গরিব।
ঠিক আছে, এই ব্যাগটা আমি তোদের দিচ্ছি, তোরা যা পারবি তাই চাইবি, দেখবি তোদের কোনোদিন অভাব হবে না।
আর তারপর রাঘব ওই ব্যাগ থেকে যা চায় সেটাই পেয়ে যায়, আর দুঃখ দুর্দশা সব চলে গেল। ওই জঙ্গলেই সে বাড়িঘর তৈরি করলো আর ওখানেই বসবাস শুরু করে দিল। তারপর সে একটা সুন্দরী বিয়ে করলো আর সংসার দাম্পত্য জীবন সে সুখে কাটাতে লাগলো। মা, মা।